Darknight Bhoot.
Hello প্রিয় লিসেনার্স, সবাইকে আসসালামু আলাইকুম and welcome to midnight Bhoot station, যেখানে বাস্তবতা হয়ে ওঠে আরও ভয়ঙ্কর। আপনাদের সাথে আমি আছি ভিলেন, আর মিউজিক ও এডিটিংয়ে আছে রুদ্র। প্রিয় লিসেনার্স, আপনারা যদি চান আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের জানা কোনো ঘটনা আছে, চাইলে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। চ্যানেলের ডেসক্রিপশন ও ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবেন। সেখান থেকে আপনার ঘটনাটি লিখে বা ভয়েস ক্লিপের মাধ্যমে পাঠাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন লিসেনার্স, শুরু করা যাক আজকের এপিসোড। প্রিয় লিসেনার্স, আমাদের আজকের যে ঘটনাটি সেটি শেয়ার করেছে আমাদের প্রিয় রায়হান ভাই। এটি ওনারই এলাকার এক ছোট ভাইয়ের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। চলুন লিসেনার্স, শুনে আসি রায়হান ভাইয়ের শেয়ার করা সেই ঘটনাটি। রায়হান ভাই যেভাবে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি। বলছেন রায়হান ভাই, আমি সেদিন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুমের বাহিরে গিয়ে একটা জায়গায় বসলাম। হঠাৎ একটা ছেলে এসে আমার সামনে দাঁড়ালো। চুল দাড়ি অনেক বড় বড়। আমাকে সালাম দিয়ে জিজ্ঞেস করলো, কেমন আছেন ভাই? আমিও দেখে নিজ চোখে বিশ্বাস করতে পারছিলাম না, এটা আমাদেরই গ্রামের একজন ছোট ভাই, নাম আপেল। আমি জিজ্ঞেস করলাম, কিরে তুই এখানে? চেহারার একই অবস্থা বানিয়ে রেখেছিস, তোকে তো চিনতেই পারছি না। তুই আমাদের চেয়ে বয়সে ছোট, কিন্তু দেখ এখন তোকে দেখতে আমাদের বড় ভাইদের মতো লাগছে। আপেল একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, কি বলবো ভাই, আমার জীবনে যা ঘটে গেল, তারপর আমি বাধ্য হয়ে এই প্রবাস জীবনে আসলাম। এখানেও তেমন কোনো কাজ পাইনি, তাই এখন আপনাদের এখানে কাজের সন্ধানে আসা। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে আমাকে একটু খুলে বলতো।
আপেল বলল, আমাদের গ্রামের মধ্যপাড়া আর পশ্চিম পাড়ার মাঝে যে বিলটা আছে, ওই বিলের পাশে যে রাস্তাটা, ওই রাস্তার মাথায় একটা চায়ের দোকান বসে। আমি চা খাচ্ছিলাম আর বিলের দিকে তাকিয়েছিলাম। বিলের মধ্যে দুইটা ছোট বাচ্চা ছেলে গোসল করছিল আর পানি দিয়ে খেলা করছিল। আপনি তো জানেন, শুকনো মৌসুমে বিলের মধ্যের মাটি কেটে বিক্রি করা হয়, তাই বিলের কিছু কিছু জায়গায় বড় বড় খাদ হয়ে থাকে। আমি ওই বাচ্চা দুটির গোসল দেখছিলাম আর চায়ে চুমুক দিচ্ছিলাম। আমার পাশে আমার আরও দুই তিনজন বন্ধুও ছিল, কিন্তু তারা অন্যদিকে মুখ করে বসেছিল। তাই বিলের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা তাদের নজরে পড়ছিল না। হঠাৎ দেখলাম একটা বাচ্চা বিলের পানিতে তলিয়ে গেল, আর তাকে খোঁজার জন্য আরেকটা বাচ্চা সেও গভীর পানির দিকে এগিয়ে গেল। দু এক মিনিট পর আমি ভালোভাবে খেয়াল করলাম বাচ্চা দুটি আর উঠছে না। তখনই আমি চেঁচামেচি শুরু করে দিলাম যে দুইটা বাচ্চা পানিতে তলিয়ে গেছে, ওদের কেউ বাঁচাও। সবাই আমার কথার কোনো দাম দিল না, বলল পাগলের প্রলাপ। আমি আরও কিছুক্ষণ চেঁচামেচি করে যখন কোনো সাড়া পেলাম না, তখন নিজের বিলের মধ্যেই লাফিয়ে পড়ে ওদের খোঁজা শুরু করে দিলাম। আমি এতক্ষণ নামিনি, কারণ আমার গলায় অনেকগুলো তাবিজ ছিল, প্রায় একুশটা। কবিরাজের মানা ছিল বড় কোনো জলাশয়ে যেন আমি না নামি, তাই শুরুতে আমি না যেয়ে অন্যদের বলছিলাম ওদের বাঁচানোর জন্য। আমি বাচ্চা দুটোকে খুঁজতে লাগলাম আর জোরে জোরে চিৎকার করতে লাগলাম। পরে আমার দেখা দেখি একজন আসে, আমার সাথে যোগ দেয় বাচ্চা দুটিকে খোঁজার জন্য। এক পর্যায়ে একজনকে পাওয়া গেল। আমার বন্ধু খুঁজে পেল, বাচ্চাটিকে আমার হাতে দিল। আমি নিয়ে পাড়ে উঠলাম। আমার হাত পা কাঁপতে লাগলো। ভাবতে লাগলাম, আমি তাহলে এদের ডুবে যাওয়া দেখেও বাঁচাতে পারলাম না, এই ভেবে আফসোস করতে লাগলাম। এতক্ষণে আরও অনেক লোক খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। তার মধ্যে তৃতীয় ছেলেটিকেও পাওয়া গেল, তাকেও তোলা হলো। তাদের মধ্যে একটি বাচ্চা অজ্ঞান, কিন্তু তখনও নিঃশ্বাস নিচ্ছিল, আর আরেকজনের কোনো নাড়াচাড়া দেখা যায়নি, হ্যাঁ, কারণ সে জায়গাতেই মারা যায়। একজন যে নিঃশ্বাস নিচ্ছিল তাকে হাসপাতালে নেওয়া হলো, কিন্তু তাকেও আর বাঁচানো সম্ভব হয়নি। আমার ভীষণ মন খারাপ এই জন্য।
তারপরের দিন আমি মন খারাপ করে বসেছিলাম ঠিক আগের জায়গাতে, আর ভাবতে লাগলাম আমি বাচ্চা দুটিকে বাঁচাতে পারলাম না। কেউ আমার কথা বিশ্বাস করলো না। সময় মতো তাদের তুলতে পারলে হয়তো বাঁচানো সম্ভব হতো। তখনই দেখতে পেলাম একটা বাইকে দুইজন আসছে। হঠাৎ তাদের বাইকের ব্যালেন্স হারিয়ে ফেলে আর তারা সোজা পানিতে গিয়ে পড়ে। সেখানে অবশ্য বেশি পানি ছিল না। সবাই চিৎকার চেঁচামেচি করতে লাগলো তাদের সাহায্য করার জন্য, কিন্তু আমি কাছে থাকা সত্ত্বেও গেলাম না তাদের সাহায্য করতে। সবাই এসে আমাকে অনেক ধরনের কথা শোনাতে লাগলো, আমি কাছে থাকা সত্ত্বেও কেন গেলাম না এই বাইকওয়ালাদের সাহায্য করতে। তখন আমি সবার উদ্দেশ্যে বললাম, গতকাল আমার চোখের সামনে দুইটা বাচ্চা পানিতে ডুবে মারা গেল। আমি এত করে বললাম, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করল না, আমার কথার কোনো ভ্রুক্ষেপই করল না কেউ। তাই গতকাল আমি প্রতিজ্ঞা করি যে এখন থেকে আর কারো বিপদে এগিয়ে যাব না। এটা বলে আপেল একটু থামল। আপেলের সব কথা শুনে আমি অনেক অবাক হলাম আর জিজ্ঞেস করলাম, এমনটা কেন হলো, কেন তোকে কেউ বিশ্বাস করলো না? তারপর আপেল আমাকে সব ঘটনা খুলে বলল। বলছে আপেল তার নিজ ভাষায়, আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি রাজমিস্ত্রির কাজ করতাম। আমার বড় ভাই ছিলেন একজন রাজের কন্ট্রাক্টর। সেই সুবাদেই আমার এই পেশায় আসা। ঘটনা শুরুর আগে আমি একটু আমাদের গ্রামের বর্ণনাটা দিই। আমাদের গ্রামটা মূলত তিনটা পাড়ায় বিভক্ত: পূর্বপাড়া, পশ্চিম পাড়া ও মধ্যপাড়া। আমাদের বাড়ি হলো পশ্চিম পাড়াতে। গ্রামের মধ্যপাড়া আর পশ্চিম পাড়ার মাঝে কিছু ধান ক্ষেত আর পাশে একটা বিল। এই দুইটা পাড়াকে আলাদাভাবে চিহ্নিত করতে সাহায্য করে। ঘটনায় আসা যাক। মধ্যপাড়ায় এক সহকর্মীর বাড়ি, যার নাম বিল্লাল। বিল্লাল ও আমার একটা শখ ছিল পাখি পোষা। বিভিন্ন গাছের পাখির বাসা থেকে পাখি ধরে বা পাখির বাসায় ছোট্ট বাচ্চা থাকলে সে বাচ্চা ধরে এনে পুষতাম। আমরা প্রায় সময় বিভিন্ন গাছে এভাবেই পাখির বাসা খুঁজে বেড়াতাম। একদিন বিল্লাল আমাকে বলল, তাদের বাড়ির পেছনে যে ঝোপঝাড় আছে সেখানে একটা গাছে পাখির বাসা দেখেছে। অনেকবার সে শুনেছে সেখান থেকে পাখির কিচিরমিচির আওয়াজ। সেটা ছিল ময়না পাখির বাসা।
সে পাখির বাসাটায় একবার খুঁজে দেখতে যাবে। যদি পাখি পাই বা পাখির বাচ্চা পাই তাহলে তো ভালোই, ধরে এনে দুজন ভাগাভাগি করে পোষা যাবে। বিল্লাল আমাকে প্রায়ই বলতো তার সাথে যেতে, কিন্তু আমি কাজের চাপে সময় করে উঠতে পারছিলাম না। হঠাৎ একদিন কাজ পড়ে নিজের এলাকাতেই, তাই ভাবলাম আজকে যাওয়া যাক। যেই ভাবা সেই কাজ। সেদিন দুপুর দুইটা কি তিনটা হবে, ভাবলাম দুপুরের খাবার খেতে বাড়িতে যাব। তার আগে আমি গেলাম বিল্লালদের বাড়িতে। তারপর আমি আর বিল্লাল দুইজন মিলে পাখির বাসা খুঁজতে গেলাম সেই ঝোপের মধ্যে। সেখানে গিয়ে আমি গাছে উঠলাম। যারা গ্রামে আছেন তারা অবশ্যই হয়তো জানেন যে ময়না পাখিরা বিশেষ করে গাছের ডালে বা গাছের যে শরীরটা থাকে সেখানে গর্ত করে ওই জায়গায় বাসা বাঁধে। তো আমি গাছে উঠে সে গর্তে হাত দিলাম, দেখলাম কোনো পাখির বাচ্চা নেই। নিরাশ হলাম, তবে আশা রাখলাম পাখির বাসা বা গর্ত যেহেতু আছে, বাচ্চা তো একদিন নিশ্চয়ই হবে। তাই দা দিয়ে পাখির বাসার মুখটা একটু বড় করে দিলাম। বিল্লাল বলল, গাছে যেহেতু উঠেছিস, পাশের মরা ডালটা কেটে ফেল, রান্নার জন্য লাকড়ি হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। ওর কথা মতো কেটে ফেললাম। তারপর গাছ থেকে নেমে বিলের পাশ দিয়ে বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে এসে গোসল সেরে আমার আম্মাকে বললাম খাবার দিতে। আম্মা সেদিন মাছের তরকারি রান্না করেছিলেন। মাছের তরকারি দিয়ে ভাত দিতে চাইল। আমি বললাম, মা মাত্র জঙ্গল থেকে আসলাম, এখন মাছ না খাই, অন্য কিছু থাকলে দেন। আম্মা আমার কথা মতো আলু ভাজি দিয়ে ভাত দেয়। আমি খাবার শেষ করে কাজে ফিরে যাই। কাজে গিয়ে একটা সিগারেট ধরাবো, হাতে সিগারেট নিলাম। এর মধ্যে আমার মাথাটা চক্কর দেয় আর আমি কিছুই বলতে পারবো না, আমার আর কিছুই মনে নেই। বাকিগুলো আমার পরে ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে শুনেছি। আমি কাজ করতে যেখানে গিয়েছিলাম সেখানে যে রাস্তাটা, সেটা বাড়ির খুবই কাছে। তা আমি নাকি মাটিতে গড়াগড়ি করে রাস্তা পর্যন্ত চলে আসি এবং ঠিক রাস্তা বরাবর পড়ে থাকি।
আর গোঙ্গাতে থাকি। আমার প্রচুর বমি হয়। আশেপাশের লোকেরা দৌড়াদৌড়ি করে। খবর যায় আমার বাড়িতে। সবাই ছুটে আসে, এসে দেখে আমি বমি করতে করতে মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, চোখগুলো লাল হয়ে আছে, আমার কোনো সেন্স নেই। কেউ কেউ বলতে লাগলো আমি আর হয়তো বাঁচব না। আমার ফ্যামিলির সবাই কান্নায় ভেঙে পড়ে। আমাকে তৎক্ষণাৎ নেওয়া হয় হাসপাতালে। হাসপাতালে ভর্তি করা হলো, স্যালাইন পুশ করা হলো, কিন্তু তখনও আমার কোনো হুঁশ নেই। তবে আমি ঘুমের ভিতরেই আবল তাবল বলতেছিলাম। দিন শেষে রাত এখানেই কাটে। রাত শেষে ফজরের আজান দেয়। ঠিক তখনই আমার জ্ঞান ফিরে। আমি দেখি আমার মা আমার পাশেই বসা। তখন আমি জিজ্ঞেস করলাম, আমি এখানে কেন, আমার কি হয়েছে? এবং বললাম, আমি তো ঠিক আছি, আমাকে বাড়ি নিয়ে যাও। পুরোই স্বাভাবিক হয়ে গেলাম। ডাক্তার আমাকে ছাড়তে চাইলেন না। অনেক জোরাজুরি করে বাড়ি ফিরলাম। বাড়ি আসার পর হঠাৎ আমি চেঞ্জ হয়ে গেলাম। আবার আমি কেমন যেন পাগলামি শুরু করি। কয়েকজন মিলেও আমাকে আটকাতে পারে না। যাকে তাকে মারতে চাই। আমার বউ ও বাচ্চাকেও কয়েকবার মেরে ফেলতে চেয়েছি। তখন বাধ্য হয়ে আমার বউ আর বাচ্চাকে বাপের বাড়ি পাঠানো হয়। সবার বুঝতে আর বাকি রইল না যে আমার উপরে কোনো একটা জিন বা প্রেত ভর করেছে। নিয়ে আসা হয় কবিরাজ। হামলা করি সে কবিরাজের উপর। ব্যর্থ হয় কবিরাজ। আমার পাগলামি আরও বেড়ে যায় এবং আমাকে আটকাতে না পেরে নিরুপায় হয়ে হাতে পায়ে শিকল লাগিয়ে রাখা হয়। আমি শুধু বলতেছিলাম, সবাইকে মেরে ফেলবো, একটা কেউ ছাড়বো না, আমাকে ছাড় তোরা। এভাবে একের পর এক কবিরাজ আনা হয়, কিন্তু কোনো কাজ হয় না। শরীর থেকে খুবই বাজে গন্ধ বের হতে থাকে। প্রতিদিন পাঁচ সাতজন লোক আমাকে ধরে গোসল করিয়ে দিত, তাও গন্ধ কমত না। এমনকি বাজে গন্ধের কারণে আমার কাছে কেউ থাকতেই পারত না। মাঝে মাঝে স্বাভাবিক হই, হঠাৎ আবার তাণ্ডব শুরু করি। এভাবেই চলেছে প্রায় দুই মাস। তার মধ্যে আমার পেছনে অনেক টাকা খরচ হয়। আব্বা আম্মা কান্না করে আর সবাই ভাবে হয়তো আমি আর ঠিক হব না। বিভিন্ন কবিরাজ আসে, অনেক টাকা নেয়, অনেক রিচুয়াল করে, কিন্তু কোনো কাজ হয় না। পরিশেষে অনেক দূর থেকে একজন কবিরাজকে আনা হয়।
সে এসে রিচুয়াল শুরু করে। আমার চোখে মুখে খাঁটি সরিষার তেল পড়া দেয়। আমার সাথে থাকা যে জিন সেটাকে ডাকা হয়, আর জিনও সেই ডাকে সাড়া দেয়। বদজিনের সাথে কথা বলে কবিরাজ বলে, তুই কই কোথা থেকে এসেছিস বল, নয়তো আজ তোর খবর করেই ছাড়ব। আমার সাথে থাকা জিনটি হাসতে থাকে আর উত্তর দেয়, আমি এমনি এমনি আসি নাই, ও আমার ঘর ভেঙে দিয়েছে। আমি একটা গাছে থাকতাম, যে ডালে আমার বাসা ছিল, সে ডাল কেটে দিয়েছে। কবিরাজ বলে, সে তো না জেনে ভুল করেছে, এখন তুই কি চাস বল। জিন আবারও হাসছে আর বলছে, আমি তাকে শেষ করে দিব, এটাই আমার শান্তি। কবিরাজ বলে, ছাড়তে তো তোকে হবেই, বল কি দিলে তুই ছাড়বি? উত্তরে জিন বলে, আমার জোড়া মহিষ চাই। কবিরাজ অনেক অনুরোধ করে যে তুই এত বেশি কিছু দাবি করিস না, হালকা কিছু নিয়ে বিদায় হ। এরপর কবিরাজের সাথে জিনের অনেক কথা কাটাকাটি চলে। অনেক চাপাচাপির পর জিন দূরে একটা বটগাছের ঠিকানা দেয় আর বলে, ওইখানে সন্ধ্যাবেলায় এক মন ভালো মিষ্টি দিয়ে আসতে, আর মিষ্টি রেখে আসার সময় যেন পিছন ফিরে না তাকায়। তারপর জিন বিদায় নেয়। আমি তখন অচেতন হয়ে থাকি। কবিরাজ পানি পরে দিয়ে যায়। সেই পানি গোসলের পানিতে মিশিয়ে রেগুলার গোসল দিতে বলে এবং একুশটা তাবিজ হাতে, কোমরে, গলায় বিভিন্ন জায়গায় পরিয়ে দিয়ে যায়। কবিরাজ পারিশ্রমিক বাবদ আঠারো হাজার টাকা নেয়। পরের দিন সন্ধ্যাবেলায় জিনের কথা অনুযায়ী সেই বট গাছের মাথায়, মানে বট গাছের কাছে এক মন রসগোল্লা রেখে আসা হয়। তারপর আস্তে আস্তে আমি কিছুটা সুস্থ হতে থাকি, কিন্তু মানুষের চোখে আমি তখনও পাগল। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। এসব কারণেই আমি আজ প্রবাসে পা রাখি। তো এটাই ছিল আমার সাথে ঘটে যাওয়া সেই ঘটনা।
প্রিয় লিসেনার্স, সবাইকে অনেক অনেক ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। কেমন লাগলো ঘটনাটি কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, এটাই আমাদের অনুরোধ। তাহলে লিসেনার্স, আবারও হাজির হব নতুন কোনো ঘটনা নিয়ে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।